গতকালকে গোলাম
জেলা কংগ্রেস নেতা আলী ইমরান রমজের বিরুদ্ধে মন্ত্রী গোলাম রাব্বানী বক্তব্যের বিরোধিতা করে সোমবার বিক্ষোভে সামিল হয় চাকুলিয়া ব্লক কংগ্রেস নেতৃত্ব। এদিন বিক্ষোভ প্রদর্শনের পর থানায় অভিযোগ জানাতে আসে কংগ্রেসের নেতাকর্মীরা। উল্লেখ্য, রবিবার এক জনসভা থেকে লোকসভা নির্বাচন চলাকালীন কিউআর কোডের মাধ্যমে টাকা নয়ছয় করার অভিযোগে আলী ইমরান রমজকে দেখা গেলে গোয়ালপোখর সহ পার্শ্ববর্তী এলাকা থেকে ঘাড় ধাক্কা দেওয়ার নিদান দেন মন্ত্রী গোলাম রাব্বানী। সেই মন্তব্যের বিরোধিতা করে এদিন চাকুলিয়া থানায় মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানাতে এলেও অভিযোগ না নেওয়ায় থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেসের নেতাকর্মীরা। প্রায় 4 ঘন্টা পর অভিযোগ নেন থানার আধিকারিকরা। পাশাপাশি আলী ইমরান রমজের নিরাপত্তা যাতে বিঘ্নিত না হয়, তার জন্য পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। অন্যদিকে মন্ত্রীর বিরুদ্ধে এফআইআর দায়ের হাস্যকর বলে অভিমত তৃণমূল নেতৃত্বের। রাব্বানী সাহেব সত্যি কথাই বলেছেন বলে দাবি তৃণমূলের।
তাহির মাস্টারকে চেনেন? এই কি ওটাদের প্রিন্টার নাই?
না, না, পেশেন্টকে।
কোথায়? সিএসসি তাহির মাস্টারকে চেনেন?
আজকে আমরা মন্ত্রী গোলাম রব্বানীর বিরুদ্ধে এফআইআর করতে গেছিলাম চাকুলিয়া থানাতে। উনি আমাদের প্রদেশ কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আলী ইমরান রামজ ভিক্টর ভাইয়ের এগেনস্টে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন, যাতে শান্তি বিঘ্নিত হয়েছে। এই প্রসঙ্গে আজকে আমরা একটা ধিক্কার মিছিলও বের করেছিলাম এবং থানাতে মন্ত্রী গোলাম রব্বানীর বিরুদ্ধে আমরা একটা এফআইআর করেছি, যাতে চারটা বিধানসভাতে ওনার বক্তব্যে শান্তি বিঘ্নিত হয়েছে। একজন আইন রক্ষক হিসাবে উনি এই ধরনের বক্তব্য দেওয়াতে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। কিন্তু আমরা থানাতে গিয়ে প্রায় 4 ঘন্টা টালবাহানা করলো একটা এফআইআর নেওয়ার জন্য। কিন্তু শেষ পর্যন্ত আমরাও মানে প্রশাসনকে বললাম যে যতক্ষণ পর্যন্ত আমরা রিসিভ না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমরা থানা থেকে যাব না। শেষ পর্যন্ত 4 ঘন্টার পরে ওনারা বিভিন্ন সোর্সে উপর লেভেল পর্যন্ত যোগাযোগের মাধ্যমে আমাদেরকে অ্যাসিওর করেছেন যে ঠিক আছে, আমরা প্রশাসনিকভাবে আলী ইমরান রমজের যেটা মানে এগেনস্টে আপনাদের আশঙ্কা এবং আতঙ্ক ফিল করছেন, সেটা আমরা ব্যবস্থা নেব।
প্রশাসনকে কি জানাবেন?
এই প্রসঙ্গে আমরা সরকারের কাছে দাবি করতে চাই এই এফআইআরের মাধ্যমে যে উনি মন্ত্রী সাহেব উস্কানিমূলক বক্তব্য দেওয়াতে বিভিন্ন বিধানসভাতে একটা অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে, যাতে করে আলী ইমরান রমজ ভিক্টর ভাইয়ের উপর অযাচিত অঘটন ঘটতে পারে, তার জন্য প্রশাসন যেন তার সিকিউরিটির ব্যবস্থা নেয় এবং আমরা যে এফআইআর করলাম তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। এই হচ্ছে আমাদের দাবি প্রশাসনের কাছে।
দেখেন, এটা হাস্যকর ব্যাপার। একটা মন্ত্রীর উপরে এফআইআর অত সহজ ব্যাপার না। কারো উপরে সবার একটা লেভেল আছে তো, সাধারণ মানুষ না, ক্যাবিনেট মিনিস্টার। আমি যতদূর জানি যে একটা এমপি, এমএলএ, মিনিস্টার তাদের উপরে কমপ্লেন করতে গেলে একটা পারমিশনের ব্যাপার থাকে। ওই এমএলএ হয়ে মিনিস্টার হয়েছে, তাহলে আমার জানা মতো ওনার উপরে এফআইআর করতে গেলে স্পিকারের পারমিশনের দরকার। মানে জানি না এরা কি বলছে, তবে যে ব্যাপার নিয়ে ওরা বলছে যে আমরা মিনিস্টারের উপরে এফআইআর করছি বা করতে এসেছিল কটা লোক নিয়ে, এতে মিথ্যার কি আছে? সত্যি কথাটাই তো বলেছে। সত্যি কথা জানেন একটু গায়ে লাগে বেশি। এই লোকসভা ইলেকশনে যারা কিউআর কোডের মাধ্যমে, ও তো নিজে স্বীকার করেছে 1.75 লাখ মানুষ ওকে টাকা দিয়েছে। 1.75 লাখ মানুষ যদি 1000 টাকা করে দেয় কত টাকা, সে প্রশ্নটাই করেছে। আর তার সাথে সাথে মিনিস্টার সাহেব এটা বলেছিলেন যে উনি বিজেপির সাথে সরকার, এটা কে জানে না? বাংলার কোনটা মানুষ জানে না যে এই চাকুলিয়া লাল কংগ্রেসিরা বা রায়গঞ্জের লাল কংগ্রেসিরা বিজেপির সাথে সাঁটগাঁট করে বিজেপির প্রার্থীকে জিতিয়ে যাওয়ার জন্য অপ্রাণ চেষ্টা করে সেটা সফল হয়েছে। তাতেও তো লাগার কী আছে? সত্যি কথাটা বলেছে। আর উনি মিনিস্টার সাহেব তো তাও একটা মর্যাদা রেখে এফআইআর, ওগুলো মার্কেট গরম করা কথা। এফআইআর কোনো মিনিস্টারের কথায় কি বলেছে তার জন্য চাকুলিয়া থানায় এফআইআর হবে এটা সম্ভব না। আর এফআইআর যদি হয়ে থাকে তাহলে এফআইআর নম্বর হবে তো। কালকে ওরা এফআইআর করেছে তো এফআইআর নম্বরটা একটু দেখাক।
রিসিভ কপি দিয়েছে।
রিসিভ তো যে কোনো কেউ, কোনো মানুষ থানাতে যে একটা কমপ্লেন দিয়ে রিসিভ নিতেই পারে। রিসিভটা দেওয়া মানে এফআইআর হয়ে গেল, এটা যতদূর আমার জানা এটা ঠিক না। এফআইআর যদি হয়ে থাকে তাহলে এফআইআর নম্বর হবে তো।